আমি কিন্তু এখন বইমেলায়, হ্যাঁ, কিন্তু ঢাকা বইমেলা না, এটা কিন্তু আমাদের মানিকগঞ্জের বইমেলা। হ্যাঁ, মানিকগঞ্জ জেলা প্রশাসকের উদ্যোগে এই মেলাটি আয়োজন করা হয়েছে, যারা আয়োজন করেছেন মানিকগঞ্জ জেলা প্রশাসক। তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ বইমেলা। তো মানিকগঞ্জ জেলা প্রশাসককে অনেক ধন্যবাদ যে এরকম একটি সুন্দর আয়োজন করার জন্য আমাদের জন্য। তো আমরা এখন মেলাটি ঘুরে দেখব যে এখানে বিভিন্ন স্টল থেকে আমরা বই দেখব যে কি কি বই পাওয়া যায়, এবং আমরা ইয়ানের জন্য, ঈশার জন্য, সবার জন্য আমরা বই কিনবো। সবাই আমরা এখানে চলে আসছি। আসসালামু আলাইকুম। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, তরুণ উৎসব দুই হাজার পঁচিশ। তরুণদের হাত ধরেই বদলে যাবে বাংলাদেশ, বদলে যাবে এই পৃথিবী। এই স্লোগানকে সামনে রেখেই মানিকগঞ্জে আয়োজিত হচ্ছে বইমেলা দুই হাজার পঁচিশ। তরুণের উৎসব, তরুণদের উৎসব, তরুণরাই আগামীর ভবিষ্যৎ, এরাই দেশকে এগিয়ে নিয়ে যাবে। যা হোক, বইমেলা মানিক আয়োজন করেছেন মানিকগঞ্জ জেলা প্রশাসক। তাদের আয়োজনে সুন্দর একটি বইমেলা চলছে মানিকগঞ্জের বয়েজ স্কুল মাঠে। আমরা বিভিন্ন স্টলগুলো ঘুরে ঘুরে বই দেখছি যে কি কি বই সংগ্রহ করা যায়। আমরা কয়েকটি বই ইতিমধ্যে বাছাই করেছি। আমার সঙ্গে আমার পরিবার নিয়ে আমরা আমরা আজকে এই বইমেলায় উপস্থিত হয়েছি। এখানে সবাই যার যার পছন্দের মতো বইগুলো ঘুরে ঘুরে দেখছে। আমরা বিভিন্ন ইসলামিক বই, কাজী নজরুলের কবিতার বই এবং ছোটদের বিভিন্ন গল্পের বই সংগ্রহ করছি। এবং এখানে অনেক কালেকশন আছে, আমরা দেখে দেখে বাছাই করছি যে কি কি বই এখান থেকে নিতে পারি। আমরা কয়েকটি বই নিয়ে নিয়েছি এবং আরো কিছু বই দেখছি। জ্ঞান আহরণের জন্য আসলে বই পড়ার কোনো বিকল্প নেই। তবে এ ধরনের আয়োজন আমাদের জন্য সত্যি একটি সুন্দর আয়োজন, কারণ এভাবে মেলার মাধ্যমে, বই প্রদর্শনের মাধ্যমে, মেলার মাধ্যমে আমরা বই কিনতে পারি। এমনিতে লাইব্রেরি থেকে সাধারণত বই কেনা হয় না। আমরা সামনের দিকে এগিয়ে আসলাম, বিভিন্ন স্টলের বইগুলো দেখছি। এখানে কিছু বই আছে যেগুলো বিক্রির জন্য না, প্রদর্শন করা হয়েছে। আমরা বইগুলো দেখে নিচ্ছি। হ্যাঁ, বিক্রয়ের জন্য নয় বইগুলো, বিভিন্ন বই এখান থেকে দেখে আমরা অন্য জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন আপনারা বইগুলো। আলোকিত জাতি গড়তে হলে আমাদের বই পড়া অতি জরুরি। আমাদের শিক্ষিত হতে হলে আমাদের বই পড়তে হবে এবং জ্ঞান আহরণের জন্য আমাদের বই পড়তে হবে, বেশি বেশি বই পড়তে হবে। বই না পড়ার কারণে আমাদের ছেলে মেয়ে এবং আমরা আসলে অনেকটাই পিছিয়ে পড়েছি এবং অপসংস্কৃতি ভর করেছে। যাই হোক, এখানে বইয়ের পাশাপাশি অন্যান্য স্টলও আছে, বিভিন্ন পাট শিল্প, পাটের পণ্য, পাট দ্বারা তৈরি বিভিন্ন ব্যাগ, বিভিন্ন পোশাক, এগুলোরও এখানে স্টল হয়েছে। এবং মাটির তৈরি মৃৎশিল্প যেটাকে বলে, এই মাটির তৈরি বিভিন্ন হাঁড়ি, বিভিন্ন ধরনের পাত্র, ব্যাংক, বিভিন্ন ধরনের বাটি, পেয়ালা, মাটির তৈরি পণ্য যা হয় সবই কিন্তু এই মেলাতে এই বইয়ের পাশাপাশি পাওয়া যাচ্ছে। আমরাও এখান থেকে কিছু মাটির পাত্র আমরা কিনে নিলাম। যা হোক, আমরা কিছু মাটির পাত্র এখান থেকে কেনার পর আমরা আস্তে আস্তে আবার ভেতরে যাব। বাঙালি শিল্প সংস্কৃতির সাথে কিন্তু মিশে আছে এরকম মৃৎশিল্প। মৃৎশিল্প মাধ্যমে আমাদের বাঙালির আরেকটি চিত্র কিন্তু ফুটে ওঠে। এই মেলাতে কিন্তু একটি মঞ্চ করা হয়েছে, যে মঞ্চে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। মাঠের মাঝামাঝি স্থানে একটি মঞ্চ তৈরি করা হয়েছে, যেখানে
মনে করিব বিষয় বাসনা বিসর্জন দিব শ্রীচরণে, বিষয় দিব আকাতরে, বিষয় দিব তোমার লাগি, বিষয় বাসনা বিসর্জন। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই।
ভাষার মাস ফেব্রুয়ারি মাস, এই মাসে এরকম আয়োজন সত্যি প্রশংসনীয়। এখানে যে মঞ্চটিতে আপনারা দেখলেন, এখানে বিভিন্ন স্কুলের ছেলে মেয়েরা বা বিভিন্ন শিল্প সংস্কৃতির এদের যারা জড়িত তারা এখানে গান পরিবেশন করছে, কবিতা আবৃত্তি করছে। সত্যি একটি ভালো লাগার মতো জিনিস। এর পাশাপাশি এখানে কিন্তু খাবারের স্টলগুলো আছে। এখানে চটপটি, ফুচকা বা বিভিন্ন ধরনের মুখরোচক খাদ্যেরও বিভিন্ন দোকান আছে, যেখান থেকে সবাই খাবার সংগ্রহ বা খেতে পারেন। তো সবাইকে ধন্যবাদ। আর আপনাদের যাদের বইমেলা আছে ইচ্ছুক সবাই চলে আসবেন। মানিকগঞ্জের বইমেলা কিন্তু এই ফেব্রুয়ারি মাস জুড়ে, মানে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে। তো যাদের বেলমেলা আসার ইচ্ছা আছে তারা সবাই চলে আসবেন। ধন্যবাদ সবাই।